আমাদের এখানে একমাত্র শীতের সিজনেই বাজারে প্রচুর পরিমাণে পালং পাতা পাওয়া যায়। অন্যান্য সময়ও পাওয়া যায়, কিন্তু সিজনের পাতার যে স্বাদ অন্য সময় এই স্বাদটা কিন্তু পাওয়া যায় না। বিভিন্নভাবে রান্না করে খাওয়ান যায়, কিন্তু আজকে আমি একেবারে কম মশলা সিম্পলভাবে পালক পনির রান্না করে আপনারা দেখামো, যেটা বড় বড় রেস্টুরেন্ট থেকে খাইতে কোনো অংশে কম হইতো না। প্রথমে পাতাটিরে আমি বাইচ্ছা ভালো করে জলের মধ্যে আগে ধুয়ে নিই। কোনো শাক কাটার আগে ধুয়ে নিলে ভালো হয়, এতে করে পাতার গুণাগুণটা কিন্তু ঠিক থাকে। কম বেশি আমরা সবাই কিন্তু এটা জানি। তো এখন পাতাটিরে একটু বড় বড় সাইজ করে কাটতে লম। এরকম করে সবটি পালং পাতা আমি কাটতে লইছি। আর এদিকে আমি চুলা ধরাই দিছি, ধরাই চুলার মধ্যে এখন একটা কড়াই
কড়াইয়ের মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে জল।
জলটা গরম হন পর্যন্ত কিছুক্ষণ সময় অপেক্ষা করুন। চুলার জালটা বাড়াই দিয়া জলটা যখন একেবারে টকবক করে ফুটতে আরম্ভ করব, তখন আমি কাটতে রাখছি যে এই পালং পাতাটি তুলে দিব। জলটা ঠান্ডা অবস্থায় থাকতে পাতাটি দন যেত না, কারণ তাহলে তরকারিটা কিন্তু একেবারে পাংশ হয়ে যাবো, খাইতে এতটা টেস্টি হইতো না। এখন উপর থেকে হালকা একটু লবণ ছিটাই দিয়া এই 1-1.5 মিনিটের মতো সিদ্ধ হইলেই তাড়াতাড়ি করে নামাইলাম। নামাইয়া একটা সাইডে রাখা দিব পাতা ঠান্ডা হওয়ানোর লিগে। আর পালং পাতা সিদ্ধ করছি যে জলটা রাখা দিব, এই জলটা আমি পরে ইউজ করি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে সরষার তেল। আর এদিকে নিয়ে নিছি আমি পনির। তো পনিরটির ওই তেলের মধ্যে হালকা করে একটু ভাজা নেব, আর সাথে দিয়ে দিছি অল্প নুন। তো হলুদ গুঁড়ো কিন্তু দিতাম না, পনিরটি কিন্তু এরকমই সাদা সাদা থাকবে।
পনির ভাজা হতে হতে এদিকে যে শাক দিয়ে আমি সিদ্ধ করে নামাইছি, এটি এখন মিক্সিতে গ্রাইন্ড করে নিয়ে আমু।
তো পনির হালকা ভাজা হয়ে গেছে গা, এখন চুলার থেকে নামাই নেবো। তো চুলার আঁচটা একেবারেই কমাইয়া পনিরটিরে ভাজ দেবো, যাতে পনিরের গায়ে কোনো দাগ না লাগে। এখন কড়াইয়ের মধ্যে আরেকটু দিয়ে দিলাম তেল। ওই তেলের মধ্যে এখন শুকনা লঙ্কা, কয়েকটা আস্ত এলাচি আর দিয়ে দিলাম তেজপাতা। সবটি মশলা হালকা লাল লাল করে ভাজা এর মধ্যে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিছি। তো এখন তেলের মধ্যে পেঁয়াজটা একেবারে লাল লাল করে ভাজা লম। তো ভাজতে ভাজতে যখন পেঁয়াজের কাঁচা গন্ধ ছেড়ে যাবো গা, তখন আমি এর মধ্যে দিয়ে দিব জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লঙ্কা গুঁড়া। তো মশলা কষাইতে কষাইতে মশলার থেকে যখন তেল ছাড়তে শুরু করব, তো অল্প একটু হলুদ গুঁড়া আর একটু দিয়ে দিব লবণ। আর এদিকে পালং পাতা দিয়ে আমি মিক্সিতে মিক্সার করে লইছি, মশলাও লাল লাল করে ভাজা হয়ে গেছে গা। এখন আমি এই পেস্টটাই মশলার মধ্যে ঢেলে দেব। সাথে মিক্সিটা ধুইয়া একটু জল দিয়ে দিছি। মশলার সাথে পালং পাতা ভালো করে লাইরা সাইরা মিশাইয়া জলটা শুকাইয়া যখন হালকা টানা টানা হয়ে যাবো গা, বা পালং পাতাটা অনেকটাই ঘন হয়ে যাবো গা, তখন আমি তুলে দিব ভাজ্যা রাখছি যে পনিরটি। পনিরটি দেওয়ার পর আর 1 থেকে 2 মিনিটের মতো জাল কইরা উপর থেকে দিয়ে দিব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন হালকা লাইরা সাইরা জাস্ট নামানোর আগে 1 চামচ ঘি ঘুরাই দিয়া তারপর নামাইলাম। তো ঘিটা দেওয়ার পর বন্ধুরা এত সুন্দর একটা গন্ধ বাইরিছে, গন্ধটা শূন্য পেটের খিদা যেমন আরো দ্বিগুণ বাইরে গেছে। রান্না পুরোপুরি কমপ্লিট। তো এখন চুলার থেকে নামাইলাম।
তো দেখলেন তো বন্ধুরা, কত কম সময় একেবারে সিম্পলভাবে কম মশলায় বানিয়ে নিলাম পালং পনির। এখন থেকে রেস্টুরেন্টে পালং পনির না খাইয়া বাড়িতে এভাবে অবশ্যই একবার ট্রাই করে খাইয়া দেখবেন। তো এই পালং পনির ভাত বা রুটি দুয়োটার সঙ্গে খাইতেই কিন্তু দারুণ লাগবো। তো আমি তো ভাতের লগে এটা সার্ভ করে নিছি। তো এখন খাইয়া আপনারা কইতাছি যে তরকারিটা কীরকম হয়েছে। একেবারে খোলা আকাশের নিচে গ্রামের এই প্রকৃতির মাঝে তো আমি ভাত নিয়ে বইয়া গেছি গা খাইতে। যেহেতু শীতকাল, একটু ঠান্ডা ঠান্ডাও লাগতাছে, আর পাশে এদিকে চুলা আছে, চুলার তাপটাও লাগতাছে, তো খাইতে কিন্তু দারুণ লাগতাছিল। আর তরকারিটা হয়েছে একদম ফাটাফাটি। তো তরকারি কালারটা দেখুন বন্ধুরা, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো চুলার থেকে সাথে সাথে নামাইয়া এই গরম গরম ভাতের লগে পালক পনির দিয়ে মাইখা খাইতে সেই স্বাদ। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। তো ভালো লাগলে ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো আইতাছি আরো নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।